আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে, এটা রাস্তার কার্পেটিং কাজ হচ্ছে। এটা সদর উপজেলা লাহিড়ীপাড়া ইউনিয়নের মধ্যে চান্দের বাজার টু পীরগাছা, এই যে রাস্তাটুকু ছিল মাঝখানে যে সাতচর উপর দিয়ে, তারপরে ওটা কোন গ্রাম, ডেগরা না? ডেগরা, এই পুরো রোডটার কার্পেটিং কাজ শুরু হচ্ছে। যদি এই বিষয়ে একটু জানাই আপনাদেরকে যে কাজটুকু কে করতেছে আর কাজটুকু কেমন হচ্ছে, কয় মিলি হচ্ছে, এই বিষয়ে যদি কথা বলি এখানকার যে ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম যদি জানাতেন একটু।
আমার নাম লিটন।
ও, আপনার বাসা কোথায়?
লাহিড়ীপাড়া ইউনিয়ন।
ও, এই কাজটা কে কে করতেছে?
নুরুজ্জামান সাহেব।
নুরুজ্জামান সাহেব। আচ্ছা, এটা হচ্ছে আপনার চান্দের বাজার থেকে পীরগাছা পর্যন্ত কয় কিলো হচ্ছে টোটাল?
2800 কিলো।
2800 কিলো? 2800 কিলো নাকি
আপনি 3 কিলো।
3 কিলো, 3 আচ্ছা, এই কাজটুকু কয় মিলি হচ্ছে?
কিলো। 28 মিলি, আপনি মনে করেন 3 কিলোর হিসাব করেন।
না না, মানে মোটাতে কয় মিলি এটা কার্পেটিং হচ্ছে?
2 আছে।
2 মিলি না?
2 মিলি।
বুঝতে পারছি। তো কাজটুকু হচ্ছে, এটা কিন্তু জনসাধারণ অনেক আমাদের মানে ভালো হচ্ছে। এই রাস্তাটুকু একদম খারাপ হয়, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না, সে ভিতরে রাস্তাটা ভালো হচ্ছে।
বুঝতে পারছি। এটা কতদিন হলো শুরু হয়েছে?
এটা আপনার হচ্ছে প্রায় 10-15 দিন আগে থেকে।
ও, আপনি কি মনে হচ্ছে যে এই রাস্তার কাজ কতদিনের মধ্যে শেষ হবে?
এই যে আমাদের আর 2-3 দিনের মধ্যে শেষ হয়ে
2-3 দিনের ভিতর শেষ হয়ে যাবে। হ্যাঁ। তো ঠিক আছে দর্শক, জানতে পারলেন যে রাস্তার কাজটা কিন্তু 10 থেকে 15 দিন আগে শুরু হয়েছে, আর এটা রিসেন্টলি 2 থেকে 3 দিনের ভিতরেই শেষ হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। তো আজকে এই রাস্তার আপডেটটা একটু জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।